মাহফিলকে উদ্দেশ্য করে বাবার বাড়িতে চলে আসলাম সবাই মিলে। এখন তো সুদিনকাল, আর এখন কিন্তু সর্ষা ফুলের সিজন, সেই কারণে আমরা চলে যাচ্ছি সর্ষা ফুলের খোঁজে। আমি, জেমিন, তাইবা, মিতুআফা, ওয়াজিহা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। চকে কিন্তু অনেকদিন যাওয়া হয় না, যখনই বাবার বাড়িতে আসি তখনই মন চায় চকে গিয়ে ঘুরে আসি। চকে নামতেই এত বড় বড় ভুট্টা ক্ষেত দেখলাম। আসলে এখন তো ভুট্টা ক্ষেতের সিজন না, তারপরেও এত বড় বড় ভুট্টা ক্ষেত কিভাবে হলো? ভুট্টা ক্ষেত দেখে মনটা খারাপ হয়ে গেল। এখন তো চারিদিকে ফাঁকা থাকার কথা, আলু থাকার কথা, টমেটো থাকার কথা, ক্ষীরা থাকার কথা, সরিষা ফুল থাকার কথা। অর্ধেক চক শুধু ভুট্টা খেতে ভরেছিল। ভুট্টা ক্ষেত পেরিয়ে এসে তারপরে আমরা আলু ক্ষেতে দেখা পেলাম, আর আমরা টমেটো ক্ষেতে দেখাও পেলাম। আমরা এমন টাইমে এসেছি যে সূর্যটা ডুবা ডুবা অবস্থায় চলে গেছে। টমেটোগুলি এখনো পাকে নাই, যদি পাকা হতো তাহলে চার পাঁচটা করে সবাই মিলে খেয়েই নিতাম। আমরা টমেটো ক্ষেত পেরোতেই দেখি একটা ক্ষীরা ক্ষেত, আর ক্ষীরা ক্ষেত দেখে তো সবাই আনন্দ করতেছিলাম। ক্ষীরার সিজন তো প্রায় শেষ পর্যায়ে, যাতে আগামী বছর চাষাবাদ করতে পারে সেই কারণে কিন্তু ক্ষীরা ক্ষেতের মালিক জমিনের ভিতরে অনেকগুলি ক্ষীরা বীজ রেখে দিয়েছে। তার ফাঁকে যে ছোট ছোট ক্ষীরাগুলি, ওইগুলি আমরা বেছে বেছে খাচ্ছিলাম আর অনেক আনন্দ হচ্ছিল। ক্ষীরা ক্ষেতের মালিক আমাদের চীনা পরিচিত ছিল, তো উনি আবার আমাদেরকে দেখে দূর থেকে ডাকাডাকি করছিল। কে শোনে কার ডাক, আমরা ক্ষীরা পারতেছি আর দুষ্টামি করতেছি আর খাচ্ছি। যখন ক্ষীরা সিজন ছিল তখন তো আর আমরা বাড়িতে আসি না, এখন আসছি, এখন যা পাবো তাই তো খাবো। যেহেতু অনেকদিন পরে চকে আসছি ঘোরাঘুরি করার জন্য, যদি কিছু একটা না খেয়ে যায় তাহলে একটুও ভালো লাগবে না। আমি দুইটা পিচ্ছি ক্ষীরাই পেরে নিলাম। পিচ্ছি দুইটাকে এত কিউট লাগতেছিল তাই পেরে খেয়েই ফেললাম। এদিকে তাই এবার জেমিন তো কখনো ক্ষীরা ক্ষেত দেখায় নাই, মাঝে মধ্যে যাই দেখছে, এখন দেখে তো অনেক আনন্দিত। তারা ক্ষীরা ক্ষেতের ভিতরে ঢুকে ঢুকে পারছিল। চকে ঘুরতে এসে আমার এক কাকা এবং ভাইয়ের সাথে দেখা হলো, তো তাদের সাথে কথা বলছিলাম। অনেকদিন পর আপন মানুষগুলির সাথে দেখা হলে অনেক আনন্দ লাগে, ভালো মন্দ জিজ্ঞাসা করা হলো। তারপরে আমরা চলে যাচ্ছি বিলের দিকে। বিলের দিকে দেখলাম একটা বাঁধাকপি ক্ষেত আর ফুলকপি ক্ষেত একই সাথে করা হয়েছে। আমাদের এই চকের মধ্যে কিন্তু বাঁধাকপি, ফুলকপি এ ধরনের কোনো চাষই হতো না, তো নতুন দেখে আমরা খুবই উত্তেজিত, মানে আনন্দ করলাম আর দেখতে গেলাম। সারা বছর আমরা ফুলকপি বাঁধাকপি বাজারে দেখি, বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু কখনো ক্ষেত দেখা হয় না। এখন জমিনের ভিতরে ফুলকপি আর বাঁধাকপি দেখে আমাদের খুবই আনন্দ হচ্ছিল। এই ফার্স্ট টাইম আমরা এই ফুলকপি ক্ষেত দেখলাম। ফুলকপির সাথে তো একটা ছবি উঠাতেই হবে, তাই হালকা করে পাতাগুলি ভেঙে দিলাম। মানে আমার বোনের কথায় আমি পাতাগুলি ভেঙে তারপরে ছবি উঠালাম। আমি কিন্তু আমার বোনের কথায় ফুলকপির পাতাগুলি ভেঙেছি, এখানে আমার কোনো দোষ ছিল না। একদমই হাতে টাইম নাই, সন্ধ্যা হয়ে গেছে, সেই কারণে আমরা বাসায় চলে যাচ্ছি। আমরা সবাই বাসায় চলে যাচ্ছি, কিন্তু ওয়াজিহার মন চায় না বাসায় যেতে, সে একটু পরপর দাঁড়িয়ে পড়ে। ঘুরতে আসলাম, আলু ক্ষেত দেখলাম, আলু চুরি করে নিয়ে যাব না সেটা কি হয়? এটা হলো তাই এবার কথা। আসলে ছোটখাটো চুরিগুলি করার মজাই আলাদা। এখান থেকে দুইটা আলু পেলো, আর এই দুইটা আলু পেয়েই অনেক খুশি তাই এবার। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।